গ্রামের ছোটোখাটো অনুষ্ঠানে ঝাল ঝাল করে বয়লার মুরগি ভুনা করে এবং খেতে অনেক মজার হয়। আর আমার বড় ফুপুর হাতের এই মুরগি ভুনাটা সবাই অনেক বেশি পছন্দ করে, আমার কাছেও খুব ভালো লাগে। তাই আমিও শিখে নিলাম এবং আপনাদেরও শেখানোর জন্য ছোট্ট একটা ভিডিও করে নিয়েছি। চলুন শিখে নেবেন কিভাবে এই ঝাল ঝাল করে মুরগিটা ভুনা করতে হয়। প্রথমে অনেকগুলো পেঁয়াজ, কাঁচামরিচ এবং তেজপাতা দিয়ে এটাকে একদম ব্রাউন করে ভেজে নিয়েছে। নেওয়ার পর এখানে অনেকটা পরিমাণে রসুন বাটা দিয়ে দিল। রসুনটা দেওয়ার শেষে রসুনটাকে একটু ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিল। ভেজে নেওয়ার পরে এখানে আদা বাটা দিয়ে দিল। আদা বাটাটা যতটুকু রসুন বাটা দিয়েছে ততটুকুই আদা বাটা দিয়েছে। আদা বাটাটা না দিলে নাকি মুরগির স্বাদটা ভালো আসে না। মুরগির মাংসে এবং গরুর মাংসে, খাসির মাংসে আদা ব্যবহার করতেই হবে। তো নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে এরপর এখানে গুঁড়া মশলা দিয়ে দিল। এখানে যেহেতু ঝাল ঝাল করে মুরগিটা ভুনা করবে তার জন্য এখানে শুকনো মরিচটা ব্যবহার করেছে। অনেকটা শুকনো মরিচ দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছে। এই মুরগিটা নাকি যত বেশি ঝাল হয় ততই মজা হয়। তারপর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছিল। এখানে আমার মনে হয় আট চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছে। দেওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে আরও একটু ভেজে নিচ্ছিল। মুরগির মাংসটা আগেই ভেজে নিয়েছে। এরপর এখানে লবণ দিয়ে দিল। লবণটা দেওয়ার পর আরও একটু ভেজে নিয়েছে। মুরগিটা হলুদের গুঁড়া আর মরিচ লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছে। নেওয়ার পরে ওটাকে তুলে রেখেছে, সেটা ভিডিওটা আমি দেখাতে পারিনি। তারপরে এখানে ভাজা জিরা গুঁড়া দিয়েছে। ভাজা জিরা গুঁড়া দিলে নাকি এটার স্মেলটা আরও সুন্দর আসে। তারপরে আবারও ভেজে নিল, নেড়ে চেড়ে ভেজে এখানে গরম মশলা দিয়ে দিল। গরম মশলাটাও ভাজা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব মশলা ভেজে তারপরে গুঁড়া করে নিয়েছে। সেই মশলাটাও খানিকটা দিয়ে দিল। এটা তিন চামচের মতো হবে, এটা অল্প দিয়েছে, বেশি দিলে নাকি গন্ধ হয়ে যায়। তারপরে নেড়ে চেড়ে আবার এটাকে ভেজে নিচ্ছে। নেওয়ার পরে এখানে গরম পানি দিয়ে দিচ্ছে হালকা হালকা। এই পুরো রান্নাটাই গরম পানি দিয়ে করেছে, কোনো ঠান্ডা পানি ব্যবহার করেনি। গরম পানি দিয়ে রান্না করলে নাকি খুব দ্রুত সেদ্ধ হয় এবং খেতেও অনেক মজার হয়। এইভাবেই নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিয়েছে মশলাটা। ভাজা ভাজা করে নেওয়ার পরে এখানে ঝোলের পানি দিয়ে দিচ্ছিল। এখানে মুরগিটা আর ভা ভুনা করেনি, মানে কষায়নি মশলার ভিতর, যেহেতু ভেজেছে। একটু পানি দিয়ে পানিটা যখন ফুটে উঠবে তখন মুরগিটা দিয়ে দিবে। আর এখানে যদি রোস্ট খেতে চায় তাহলে নাকি মরিচের গুঁড়া গুঁড়াটা বাদ দিয়ে এখানে টক দইটা ব্যবহার করতে হবে আর কিছুটা বাদাম বাটা ব্যবহার করতে হবে। আর সেম প্রসেসেই রোস্টটা রান্না হবে। তো ভাজা মুরগিটা দিয়ে দিচ্ছিল।
এখানে অনেকগুলো মুরগির মাংস ভেজেছে রান্না করার জন্য, তো দুইটা পাত্রে রাখা লেগেছে। তো সবগুলো মুরগির মাংস দিয়ে এটাকেও একটু এই ঝোলের সাথে মিশিয়ে নেবে, মিশিয়ে ঢাকা দিয়ে ঢেকে একদম ভুনা ভুনা করে নামিয়ে নেবে। একদম সহজ রান্না করা এবং খেতে অনেক মজার। আমি এভাবে কখনো রান্না করিনি, রান্না করা যে এত সহজ আমি তো জানতামই না। অনেক বাসায় অনেক মেহমান আসলে তখন রান্না করাটা একটু টাফ হয়ে যায়, তো দেখে নিয়ে দেখে শিখে নিলাম। আমার কাছে এখন সব কিছু ইজি হবে। আপনারা বাসায় এভাবে রান্না করবেন। গ্রামের মানুষের আসলে সহজ সরল রান্নাগুলো অনেক মজার হয়। আমরা যত মশলা ব্যবহার করি না কেন আর যত ভালো করেই করি না কেন তাদের মতো এত স্বাদ হয় না। তো ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।